স্যার, আমাদের কর্পোরাল মোকাররম ওস্তাদকে কিভাবে মারছে স্যার দেখেন স্যার, বাচ্চাদের মারে স্যার, আদেশ দেন স্যার।
চট্টগ্রামের পাহাড়ের নীরবতা আজ ভাঙছে তীব্র আক্রোশে। এক স্কুল ছাত্রীকে কেন্দ্র করে শুরু হওয়া অভিযোগ আজ পাহাড়ের পুরনো ক্ষতকে আবার জাগিয়ে তুলেছে। সাম্প্রতিক সময় খাগড়াছড়িতে এক বালিকাকে গণধর্ষণের অভিযোগে স্থানীয়রা উত্তাল হয়ে ওঠে। প্রতিবাদ, সড়ক অবরোধ আর সংঘর্ষে প্রাণ হারান কয়েকজন যুবক। আর্মি ও বিজিবি মাঠে নামে। পাল্টা ধাওয়া, গুলি আর আতঙ্কে পুরো অঞ্চল ভরে ওঠে। কিন্তু প্রশ্ন হল, এমন পরিস্থিতি কেন বারবার হয়? শুধু সাধারণ মানুষের ক্ষোভ নয়, এর পেছনে পাহাড়ি সশস্ত্র বাহিনীগুলোর ষড়যন্ত্র কাজ করছে বলে অভিযোগ রয়েছে। প্রশাসনের দাবি, ইউপিডিএফ, জেএসএস আর তাদের ভাঙন গ্রুপগুলো প্রায় উস্কানি দিয়ে সাধারণ মানুষকে সংঘর্ষে ঠেলে দিচ্ছে। একটি ঘটনার সাথে সাথে তারা সুযোগ নেয় নিজেদের স্বার্থ হাসিলের জন্য। এখন আন্দোলনে মূলত স্থানীয় ছাত্র ও আদিবাসী সংগঠনগুলো সক্রিয়। তাদের দাবি ন্যায্য বিচার, নিরাপত্তা আর অধিকার। কিন্তু এর আড়ালে সশস্ত্র গোষ্ঠীগুলো পরিস্থিতি ঘোলা করছে, এমন অভিযোগও ক্রমশ জোরালো হচ্ছে। সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ মানুষ, যারা ভয়ে ঘর ছেড়ে পালাচ্ছে, কাজ বন্ধ হয়ে যাচ্ছে আর পরিবারগুলো হারাচ্ছে তাদের আপনজনকে। সমাধান আসতে হবে দুইভাবে। প্রথমত, তাৎক্ষণিক তদন্ত ও অপরাধীদের আইনের আওতায় আনা। নিহত ও আহতদের পরিবারকে দ্রুত সহায়তা দিতে হবে। দ্বিতীয়ত, দীর্ঘমেয়াদে শান্তি চুক্তির পূর্ণ বাস্তবায়ন, জমির সুরক্ষা আর স্থানীয় জনগণের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, ইউপিডিএফ, জেএসএস আর অন্যান্য পাহাড়ি সশস্ত্র বাহিনীর ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ডকে কঠোর হাতে দমন করতে হবে। তাদের সশস্ত্র রাজনীতি বন্ধ না হলে পাহাড়ে স্থায়ী শান্তি ফিরবে না। ন্যায় বিচার, সমতা আর আস্থাই পারে পাহাড়ে স্থায়ী শান্তি আনতে। একটি ঘটনার আড়ালে হাজারো কণ্ঠ এখনও বলছে, আমরা কি ন্যায্যতা পাব না?
স্যার, সৈনিক ডিএমডি তৌহিদ স্যার, স্যার দেখেন।